শুরু হয় দিন শৃঙ্খলা, আত্মনিবেদন আর অটল সংকল্পের এক নতুন অভিযাত্রা দিয়ে। এটি কোনো সাধারণ প্রশিক্ষণ নয়, এটি এক রূপান্তরের যাত্রা। এখানে গড়ে উঠছে এমন এক বাহিনী যারা হবে সাহস, সততা আর দেশপ্রেমের জীবন্ত প্রতিচ্ছবি। এখানে ছাব্বিশতম সাতাইশতম ব্যাচের নবীন সিপাহীরা অংশ নিচ্ছেন মৌলিক প্রশিক্ষণে। এক প্রশিক্ষণ যা তাদের শুধু শারীরিকভাবে নয়, গঠন করছে মানসিক ও নৈতিকভাবে, প্রস্তুত করছে জাতির সেবা এবং আত্মত্যাগের জন্য। রান টেস্ট শুধু গতি নয়, এটি হলো সহনশীলতা, মানসিক দৃঢ়তা আর আত্মবিশ্বাসের নির্ভুল পরিমাপ। প্রতিটি ধাপ, প্রতিটি শ্বাস টেনে নেয় তাদের আরও কাছে সেই মানুষটির, যিনি কোনো বাধাকেই ভয় পান না। প্রশিক্ষকরা নজর রাখছেন তাদের গতি, ভারসাম্য আর নিয়ন্ত্রণে। শেষ লাইন পেরিয়ে যারা দাঁড়ায় বিজয়ের পাশে, তাদের চোখে মুখে ফুটে উঠে এক অভাবনীয় আত্মতৃপ্তি, যা জন্ম নেয় ঘাম, ধৈর্য আর নিরন্তর প্রচেষ্টার ফল হিসেবে। বিপিটি এখানে গড়ে তোলা হয় সেই ভিত যেখানে দাঁড়িয়ে থাকে একজন নির্ভীক সিপাহী। প্রতিটি অনুশীলন তাদের শিখিয়ে দেয় কিভাবে ক্লান্তিকে জয় করতে হয়, কিভাবে শৃঙ্খলার মাঝে থেকে লড়াই করতে হয় নিজের সীমার বিরুদ্ধে। ঘামে ভেজা ইউনিফর্ম, ক্লান্ত চোখে দীপ্ত চাহনি, এই দৃশ্যগুলোই পরিণত হয় আত্মনিবেদনের প্রতীকী ভাষায়। অ্যাসল্ট ট্রেনিং, এখানে পরীক্ষা হয় কৌশল, সাহস আর নেতৃত্বে। এখানে তৈরি হয় সেই মানসিকতা যেখানে ভয় নেই, শুধু দায়িত্ববোধ। প্রতিটি বাধা, কাঁটাতার, গর্ত বা দৌড় তাদের শেখায় কিভাবে একসঙ্গে একটি দলের অংশ হয়ে একটি মিশন সফল করতে হয়। একটি অস্ত্র কেবল শক্তির প্রতীক নয়, এটি একটি দায়িত্ব, একটি শপথ। নিরাপত্তা নিশ্চিত করবার, ভুল না করবার এবং সর্বোচ্চ নিয়ন্ত্রণে থাকবার অঙ্গীকার। ফায়ারিং প্রশিক্ষণে শেখানো হয় অস্ত্র পরিচালনার পুঙ্খানুপুঙ্খ কৌশল, নিরাপত্তা বিধি ও লক্ষ্যভেদের একাগ্রতা। এই একাডেমি, এই প্রশিক্ষণ শুধু সিপাহী নয়, গড়ে তোলে একজন দেশপ্রেমী, একজন সেবক, যিনি দাঁড়িয়ে থাকেন শান্তি, নিরাপত্তা ও আত্মত্যাগের সম্মুখ ভাগে। তাদের কঠোর পরিশ্রম, শৃঙ্খলা ও আত্মনিবেদন একটি বার্তা দেয় গোটা জাতিকে: আমরা প্রস্তুত, আমরা সজাগ, আমরা আছি দেশের পাশে।